এখন বেলডাঙা এবং ডোমকলের যে খবরে নজর রাখবো, ভুড়ি ভুড়ি বোমার পর এবার উদ্ধার প্রচুর আগ্নেয়াস্ত্র। শনিবার রাতে পুলিশ অভিযানে বেলডাঙা ও ডোমকল থানা এলাকা থেকে মোট ৭টি আগ্নেয়াস্ত্র এবং ৭ রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার হয়েছে মোট ৩ জন।
দিন কয়েক থেকেই মুর্শিদাবাদ পুলিশ জেলা জুড়ে শুরু হয়েছে অভিযান, তবে তা ছিল বোমা নিয়ে। আর শনিবার রাত থেকেই বোমার পাশাপাশি মিলছে একাধিক আগ্নেয়াস্ত্র। গতরাতে বেলডাঙ্গার জালালপুর ডাঙ্গাপাড়ায় কাজল শেখের বাড়িতে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে ৫টি আগ্নেয়াস্ত্র সহ উদ্ধার হয় ৪ রাউন্ড গুলি। অন্যদিকে ডোমকলের আমিনাবাদ ও শাহবাজপুর এলাকায় অভিযান চালিয়ে ওহাব শেখ ও তহিদুল মণ্ডলের বাড়ি থেকে উদ্ধার হয়েছে ২টি আগ্নেয়াস্ত্র। কাজল আগ্নেয়াস্ত্রের কারবারি করে বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান হলেও ডোমকলের ওই দুই ব্যক্তি কেন আগ্নেয়াস্ত্র মজুত করেছিল তা নিয়ে দ্বন্দ্বে পুলিশ।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
আমাদের একটা সিক্রেট সোর্স ইনফরমেশন আসে, তো সেই ইনফরমেশনের উপর বেস করে আমাদের যে পিসি অফিসার সুদীপবাবু, উনি আপনার বেলডাঙ্গা থানার অন্তর্গত জালালপুরে একটা রেড কন্ডাক্ট করে এবং ওখানে কাজল শেখ, যার বয়স 29 বছর, তার বাড়ি থেকে 4টি ইম্প্রোভাইজড ফায়ার আর্মস, যেটা হচ্ছে আপনার বেসিক্যালি যে দেশি যে পিস্তল, সেটা পাওয়া গেছে এবং তার সাথে 4 রাউন্ড অফ অ্যামুনিশন পাওয়া গেছে আর একটি মাস্কেট সেটাও পাওয়া গেছে। তো পুরোটাই আমরা 5টা আর্মসকেই আমরা সিজার করেছি। আনুমানিক রাত্রি 8টার সময় রেডটা কন্ডাক্ট হয়, 9টা 15-র মধ্যে পুরো সার্চ অ্যান্ড সিজার প্রসিডিওরটা কমপ্লিট করা হয় এবং কাজল শেখকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং আমরা পিসি নেব, পিসি নিয়ে দেখবো এর সাথে আরও কারা কারা ইনভলভ আছে এবং আরও যদি কিছু ফায়ার আর্মস থেকে থাকে তাহলে সেগুলো আমরা রিকভারি করব।